নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি একটা সহজ ডিনার রেসিপি নিয়ে। এটা বানানোও সহজ আর স্বাস্থ্যের পক্ষেও খুবই উপকারী। আজকে আমার রেসিপি বিহার ঝাড়খণ্ডের স্পেশাল মাকুনি। সবার প্রথমে মাকুনির সাথে যে চাটনিটা বানানো হয় সেটা বানিয়ে দেখাবো। আমি এখানে 3টে টমেটো নিয়ে নিয়েছি। গ্যাস অন করে একটা রুটি সেকার জালি বসিয়ে দিয়েছি। টমেটোগুলো একে একে গ্যাসের উপরে দিয়ে দিচ্ছি। ঠিক যেমন বেগুন পোড়া করি সেভাবেই করে নিচ্ছি। একদিক পোড়া হলে অপর পিঠ পাল্টে দিয়েছি। টমেটোগুলো পোড়া হলে একটা পাত্রে রেখে ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিট। তাতে টমেটোর খোসাটা নরম হবে আর তাড়াতাড়ি টমেটোর খোসাটা তুলে নিতে পারবো। 15 মিনিট পর আমি টমেটোর খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। এভাবে ঢেকে রাখার কারণে টমেটোর খোসাগুলো ইজিলি ছাড়িয়ে নিতে পারছি। এখন এগুলো এরকম ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন এর মধ্যে বিট নুন দিয়ে দিচ্ছি আর এভাবে ম্যাশ করে নেব। ভালো করে ম্যাশ করা হয়ে গেছে। আর 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম, যাতে টকের ব্যালেন্সটা ঠিক থাকে। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, রসুন কুচি দিয়ে দিচ্ছি আর ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিচ্ছি লেবুর রস, আর অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার এগুলো সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, টমেটোর চাটনিটা একদম রেডি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রে 1 কাপ ছাতু নিচ্ছি স্টাফিং বানানোর জন্য। আর এর মধ্যে একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি আর 1 চা চামচ পরিমাণ রসুন কুচি দিয়ে দিচ্ছি আর আদা কুচি দিয়ে দিচ্ছি 1 চা চামচ। আর ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর দিচ্ছি টক আমের আচার 2 চামচ, আর লেবুর রস দিয়ে দিলাম, আর কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। লেবুর রস আর এই সর্ষের তেল দিয়েই খুব ভালো করে মেখে নিতে হবে, এখানে জল দেয়া যাবে না। এই স্টাফিংটা একদম রেডি হয়ে গেছে, এটাকে সাইডে রেখে দেব। একটা পাত্রে 500 গ্রাম পরিমাণ আটা নিচ্ছি, স্বাদ মতো নুন দিচ্ছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ আজওয়াইন। হাতের মধ্যে ভালো করে ঘষে এর মধ্যে দিয়ে দিচ্ছি আর 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। এখানে যদি কেউ ঘি না দিতে চাও তাহলে এখানে তেলও ব্যবহার করতে পারো, তবে ঘি দিলে এর স্বাদটা ভালো আসে। এই শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ৩ হাতা পরিমাণ দুধ। দুধটা এখানে ভালো করে জাল করে ঠান্ডা করে নিয়েছি। এখানে দুধ দিলে এর স্বাদটা খুব ভালো হয়, তবে পুরোটা দুধ দিয়ে মাখতে হবে না। ৩ হাতা দুধ দেওয়ার পর যতটা জল লাগবে ততটা জল দিয়েই মেখে নিলে হবে। ভালো করে মেখে নিচ্ছি। এই ডোটা খুব একটা সফট করে মাখলে মাকুনিগুলো ক্রিস্পি হবে না। এরকম একটা শক্ত ডো বানিয়ে নেব আর ঢেকে রেস্টিংয়ে রেখে দেব ১৫ মিনিট। ১৫ মিনিট পর এই ডোটা থেকে লেচি কেটে নিচ্ছি। এর একটা লেচি হাতের মধ্যে গোল করে নিয়ে তারপর সাইডগুলো আস্তে আস্তে পাতলা করে নিচ্ছি। আর সাইডগুলো পাতলা হয়ে গেলে এর ভেতরে ১ চামচ করে পুর দিয়ে দিচ্ছি, যেটা ছাতু দিয়ে বানিয়ে রেখেছিলাম। আর দুটো সাইড এক করে এইভাবে মুড়ে নিচ্ছি। আর সাইডটা নিয়ে এরকমভাবে পেছনের দিকটা এভাবে গোল করে চেপে নিচ্ছি। এভাবে স্টাফিংটা ভরা হয়ে গেল। এখন বেলে নেব। অল্প আটা দিয়ে বেলে নিচ্ছি। এভাবে ছোট করে বেলে নিচ্ছি, খুব একটা বড় করে বেলার দরকার নেই। আর এর এই সাইডটা এরকম মোটা রাখতে হবে। এইভাবে সবকটা বেলে নিয়ে গ্যাসের ওপরে চাটু গরম করে তার মধ্যে একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে ৩টে দিয়েছি, তোমরা চাইলে আলাদা আলাদাভাবেও দিতে পারো। এভাবে অপর পিঠ উল্টে নিচ্ছি। দুদিকটা হয়ে গেলে আমি চাটু সরিয়ে নিয়ে রুটি সেকার জালির উপরে দিয়ে এভাবে দুপিঠ আগুনে সেঁকে নিচ্ছি। দুদিকটা সেঁকা হয়ে গেল। এবার ওপরে ঘি ব্রাশ করে দিচ্ছি। মাকুনি একদম রেডি। এটা খেতে দারুণ টেস্টি হয়। আজকের রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে আসব। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।